আপনি কি ওয়াইফাই ব্যবহার করেন? আপনার ওয়াইফাই কি অন্য কেউ চুরি করে চালাচ্ছে? অনেকেই জানেন না যে আমাদের ওয়াইফাই অন্য কেউ চুরি করে চালাচ্ছে কিনা। আপনার ওয়াইফাই যদি চুরি করে অন্য কেউ ওয়াইফাই চালায় কিংবা কেউ পাসওয়ার্ড জেনে থাকে, যদি কেউ অবৈধভাবে ওয়াইফাই চালায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াইফাই কানেকশন বা নেট কানেকশন স্লো হয়ে যাবে। যদি কেউ আপনার ওয়াইফাই চুরি করে চালায়, এক্ষেত্রে আপনি চাইলে মাত্র দুই মিনিটেই তাকে ব্লক করে দিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি কেউ আপনার ওয়াইফাই চুরি করে চালায়, সেক্ষেত্রে কিভাবে আপনি তাদেরকে ব্লক করবেন। বর্তমানে আমি Tenda রাউটার ব্যবহার করছি, তবে ভিন্ন ভিন্ন রাউটারের ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন নিয়ম রয়েছে এবং ভিন্ন ভিন্ন সেটিংস রয়েছে। ভিন্ন ভিন্ন সেটিংস এর ক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমি Tenda রাউটারের ক্ষেত্রে দেখাচ্ছি। পরবর্তীতে আমি টিপি লিঙ্ক রাউটার, মাইক্রোসিস রাউটার এবং বাংলাদেশে যে সমস্ত কমন কমন রাউটার ইউজ করা হয় সেই সমস্ত রাউটার নিয়ে ভিন্ন ভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনারা ওয়াইফাইটি কানেক্ট করে নেবেন আপনার মোবাইলে। এরপর ওয়াইফাই সেটিংসে চলে যাবেন। ওয়াইফাই বাটনে বা ওয়াইফাই আইকনে লং প্রেস করে ধরে রাখার পর মোর সেটিংসে ক্লিক করবেন। এরপর আপনি যে ওয়াইফাইটি কানেক্ট করেছেন সেই ওয়াইফাই ক্লিক করবেন। ওয়াইফাই ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে গেটওয়ে নামে একটি অ্যাড্রেস দেওয়া রয়েছে one nine two dot one six eight dot zero dot one, এরকম আপনার একটি গেটওয়ে অ্যাড্রেস দেওয়া থাকবে। অনেকের ফোনে এই গেটওয়ে অ্যাড্রেসটি বা এই গেটওয়ে সেটিংসটি অন্য কোনো সেটিংসের ভিতরে লুকায়িত থাকে। আপনি যদি গেটওয়ে সেটিংসটি খুঁজে না পান, এক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেবো যে আপনার কোন সেটিংসে এই গেটওয়ে অপশনটি রয়েছে। এখন আপনি এই গেটওয়ে যে অ্যাড্রেসটি রয়েছে সেটিকে কপি করবেন। যদি কপি না হয় এটি মনে রাখবেন। মনে রাখার পর এখন আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর সার্চ বারে আপনি যে অ্যাড্রেসটি কপি করেছেন সেই অ্যাড্রেসটি দিয়ে গো অপশনে ক্লিক করুন। সেই অ্যাড্রেসটি প্রবেশ করার পর কন্টিনিউ টু সাইটে ক্লিক করবেন। এখন আপনাকে আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিতে হবে। অনেকেই অ্যাডমিন পাসওয়ার্ড জানেন না, সেক্ষেত্রে আপনারা যদি না জেনে থাকেন আপনার ওয়াইফাই প্রোভাইডারকে বলবেন, তাদেরকে বললে তারা আপনাকে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড বলে দিবে। অ্যাডমিন পাসওয়ার্ড এক জিনিস এবং ওয়াইফাই এর পাসওয়ার্ড কিন্তু আরেক জিনিস। সো ভুল করে আপনি আবার ওয়াইফাই পাসওয়ার্ড দিতে যাবেন না, তাহলে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন না। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করুন। লগ ইন অপশনে ক্লিক করার পর ইন্টারনেট এবং রাউটার দুইটি অপশন দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ডিভাইসেস, এখানে দেখতে পাচ্ছেন থ্রি দেওয়া রয়েছে, অর্থাৎ অর্থাৎ বর্তমানে আমার ওয়াইফাইটি তিনজনের মোবাইলে কানেক্ট করা রয়েছে বা তিনটি ডিভাইসে কানেক্ট করা রয়েছে। এখন আপনি এই অনলাইন ডিভাইসেসে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার ওয়াইফাই কারা কারা চালাচ্ছে। এখানে তাদের মোবাইলের মডেল চলে আসবে এবং তাদের মোবাইলের আইপি অ্যাড্রেস নিচে শো করবে। অনেক সময় মোবাইলের মডেল যদি না চলে আসে, এখানে যদি আননোন লেখা চলে আসে, সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আসলে এটি কোন মোবাইল? এক্ষেত্রে আপনি যাদেরকে যাদেরকে কানেক্ট করে দিয়েছেন বা আপনার বাসায় যে সমস্ত ডিভাইস কানেক্ট রয়েছে সেই সমস্ত ডিভাইসের আইপি অ্যাড্রেস চেক করবেন। আইপি অ্যাড্রেস চেক করার জন্য পূর্বের মতো আমরা যেমন মোর সেটিংসে ক্লিক করে ওয়াইফাই সেটিংসে চলে গিয়েছিলাম এবং গেটওয়ে অ্যাড্রেস বের করেছিলাম, সেম টু সেম সেরকম করে কিন্তু আমরা আইপি অ্যাড্রেসও বের করব। সেটিংসে গেলে আপনার আইপি অ্যাড্রেস নামে এ ধরনের অপশন দেখতে পারবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার মোবাইলের আইপি অ্যাড্রেসটি কোনটি। আইপি অ্যাড্রেসটি বের করার পর আপনি এখানে নিচে যে আইপি অ্যাড্রেস দেওয়া রয়েছে সেটির সঙ্গে মিলাবেন। যদি আপনি দেখেন যে এটি অপরিচিত ডিভাইস, আপনি চিনতেছেন না, সেক্ষেত্রে তাদেরকে ব্লক করে দিবেন। ব্লক করার জন্য আপনার যে মডেলটি বা আপনার সেটটি রয়েছে সেটির এখানে লোকাল দেখাবে, পাশাপাশি অন্য যে সমস্ত ডিভাইস কানেক্ট রয়েছে এখানে এভাবে বাটন দেখাবে গ্রিন কালার। এখন আপনি যে আননোন ডিভাইসটিকে ব্লক করতে যাচ্ছেন, জাস্ট এখান থেকে ডিজেবল করে দিবেন। ডিজেবল করে দেওয়ার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে ব্লক লিস্টে সেই ডিভাইসটি চলে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি কিন্তু কয়েকটি ডিভাইস ব্লক করা রয়েছে এবং এই ডিভাইসগুলো যাদেরকে আমি ব্লক করেছি তারা কখনোই আমার ওয়াইফাই ব্যবহার করতে পারবেন না, যদিও তারা পাসওয়ার্ড জেনে থাকে। দর্শক এভাবেই কিন্তু আপনি আপনার ওয়াইফাইকে সুরক্ষিত রাখতে পারবেন।